ইনহেলার নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, মোনাস মন্টিয়ার অনেক কিছু খাচ্ছেন, সেটার সাথে আপনি যদি একটা পথ্য যোগ করে নিতে পারেন তাহলে দেখবেন যে আপনার শ্বাস প্রশ্বাস ভালো হওয়া শুরু করছে। ব্লাড প্রেশার জনিত যে জটিলতাগুলো আছে সেগুলো আস্তে আস্তে আপনাকে ধীরে ধীরে ভালো, আপনি কমফোর্ট ফিল করবেন। ঝোপ ঝাড়ে এই জিনিসটা হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা নিন। আমরা খাদ্যপথ্যের অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো, তার মধ্যে আজকে যে কথাটা বলবো সেটা হলো রোজেলা। রোজেলা মানে হচ্ছে কি, আমাদের আঞ্চলিক ভাষায় চুকাই বলে, মেস্তা বলে, হ্যাঁ, কোথায় কোথাও এইটা বলে। তো চুকাই আমরা মূলত হিসেবে চিনি লাল গোটা একটা ফুল। এই ফুলটা আসলে কেন খাবেন সেটা একটা জানান। সেটা হচ্ছে যে যারা দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছেন, হাঁপানি, অ্যাস্থমা, সিওপিডি, ব্রঙ্কাইটিস, এইরকম যারা সমস্যায় আছেন তারা ইনহেলার নিয়ে চলেন এবং শ্বাস প্রশ্বাসে নানান জটিলতায় ভুগছেন। যখন তখন ঠান্ডা এসে যাচ্ছে, গলা বসে যাচ্ছে, কণ্ঠস্বর ভারী হয়ে যাচ্ছে, আপনার শরীরের ভিতরে শক্তি পাচ্ছে না, অক্সিজেন আপনার পৃথিবীময় অক্সিজেন ভরা, কিন্তু আপনি শ্বাস নিতে কষ্ট হচ্ছে, রাতে আপনি সোজা হয়ে শুতে পারছেন না, শ্বাসকষ্ট হচ্ছে, আপনাকে উপর হয়ে শুলে আপনার মনে হয় একটু ভালো লাগে। আপনার সিজনে ছয়টা সিজনের মধ্যে আমরা যদি ঋতুভিত্তিক, আমরা বাংলাদেশে ঋতুভিত্তিক বলি, ঋতু আসা এবং যাওয়ার মধ্যেই আপনি সমস্যায় ভুগছেন, আপনি বাইরে ঠান্ডায় আপনার নানান ধরনের সমস্যা হচ্ছে, আপনার নানান ধরনের ভাইরাসে অ্যাটাক্ট হয়ে যাচ্ছেন, আপনার শরীরের ভিতরে ইমিউনিটি একদম দুর্বল হয়ে গেছে। এইরকম যারা সমস্যায় ভুগছেন তারা ইনহেলার নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, মোনাস মন্টিয়ার অনেক কিছু খাচ্ছেন, সেটার সাথে আপনি যদি একটা পথ্য যোগ করে নিতে পারেন তাহলে দেখবেন যে আপনার শ্বাস প্রশ্বাস ভালো হওয়া শুরু করছে, আপনার শ্বাস নিতে কষ্ট কম হচ্ছে, আপনার ঠান্ডা লাগা কম হচ্ছে, আপনি অযথাই ঠান্ডা লেগে যাচ্ছে না, গলার কণ্ঠস্বর বসে যাচ্ছে না, কানে ঠিক মতো শুনছেন, টনসিলাইটিস যদি ফুলে যায় বিভিন্ন কারণে সেটাও কম হবে এবং আপনার ফুসফুসের স্বাভাবিক যে কর্মক্ষমতা সেটা ফিরে আসবে। এই ফিরে আসার জন্য কি খাবেন? সেটা হলো রোজেলা।
রোজেলাটা হচ্ছে যে আমরা রোজেলা এই জন্য বলছি যে এটা আন্তর্জাতিকভাবে এই নামে ডাকা হয়, hibiscus রোজেলা এইরকমই নামে বলা হয়, আমরাও রোজেলাই বলছি। এই রোজেলাটা হচ্ছে আপনাকে খুব সহজেই আপনি বাংলাদেশে পাবেন এবং আমাদের ঝোপঝাড়ে এই জিনিসটা হয়। এই ঝোপঝাড়ে হওয়ার কারণে আপনি একটা সিজনে হয়, এই ঝোপঝাড়ে আমাদের এটা ব্যাপক প্রচলন ছিল এক সময়। আমরা খাট্টা, আমরা টক, আমরা বিভিন্নভাবে এটাকে খাই। এখনও আমাদের পার্বত্য অঞ্চলের মধ্যে এটা খাবার একটা অনুষঙ্গ হিসেবে কাজ করে। এটা হচ্ছে চুকাই। এই চুকাইটা আপনি রেখে দিবেন, আপনার সিজনে যখন আপনার থাকবে তখন আপনি এটাকে, ফুলটাকে আপনি রেখে দিবেন, আপনি ফুলের বীজটা ফেলে দিবেন। এটা রেখে শুকনো অবস্থায় আপনি প্রতিদিন 2 কাপ পানিতে চায়ের মতো করে খাবেন দুবেলা। কীরকম সেটা হচ্ছে যে সিম্পলি আপনি যে চা যেভাবে তৈরি করেন সেটাই হচ্ছে যে 1 কাপ পানিতে আপনি 5টা ফুল, শুকনো ফুল আপনি দিয়ে আপনি এটাকে জাল দিবেন। জাল দিলে চমৎকার একটি গোলাপি রং হবে এবং খেতে টক টক হবে। এই টকটাই আপনি খাবেন। যাদের টক খেতে সমস্যা হয় তারা একটু মধু মিশিয়ে নিয়ে খেতে পারেন। এই খাওয়াটা আপনাকে প্রতিদিন 2 বার আপনি খেতে পারবেন। এই 2 বারে বেশি খাওয়া উচিত নয়। এই চুকাইয়ের আরও একটা উপকারী দিক হচ্ছে যে ও ব্লাড প্রেশারকে কমায়, ব্লাড প্রেশারটাকে একটু কম করে। তো স্বাভাবিকভাবে যাদের ব্লাড প্রেশারের সমস্যা আছেন তারাও এই চুকাই খেতে পারবেন। এবং এইটা এত দারুণ কাজ করে যে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার ফুসফুসের যে যাবতীয় সমস্যা আছে সেগুলো তো কমবেই, সেই সাথে আপনি দেখবেন যে আপনার ব্লাড প্রেশারজনিত যে জটিলতাগুলো আছে সেগুলো আস্তে আস্তে আপনাকে ধীরে ধীরে ভালো, আপনি কমফোর্ট ফিল করবেন, আপনার কমফোর্ট জোনের ভিতরে থাকবেন। আপনার দেখবেন যে আপনি বুক ভরা শ্বাস নিতে পারছেন, আপনার শ্বাসের কারণে আপনার শরীরের ভিতরে অনেক ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য কারণ আপনি জানেন যে ফুসফুস এমন একটা বিষয় যে আপনার অক্সিজেন যদি আপনার শরীরের ভিতরে অ্যাকুরেট আপনার নেওয়ার ক্ষমতা থাকে তাহলে আপনি রোগ শোকের থেকে কম ভুগবেন, আপনার মুড ভালো থাকবে, আপনার ব্রেন ভালো থাকবে এবং সেই সাথে আপনার নিঃশ্বাসের কারণে আপনার শরীরের ভিতরে ব্লকেজ কম হবে, আপনি সবসময় কণ্ঠস্বরও ভালো থাকবে। এই একটা পথ্য দিয়েই আপনি আপনার এই সমস্যার সমাধান করতে পারবেন। সিম্পল পথ্য মানবেন, চুকাই খান রেগুলার, এবং এটা সব বয়সে মানুষ খেতে পারবে, এটা কোনো ইয়ে নেই, হ্যাঁ, কারো জন্য বাধা নাই। শুধু যাদের লো প্রেশার আছে তারা এই ফলটা খেতে পারবেন না, কারণ এটাতে এমনিতেই প্রেশার কমানোর একটা উপাদান আছে, সেই কারণে আপনি যারা লো প্রেশারে ভোগেন তারা এটা খাবেন না। ধন্যবাদ।